শীতের আবহে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট কলেজে শুরু হতে চলেছে তিন দিনব্যাপী জমকালো নবীনবরণ অনুষ্ঠান। কলেজ সূত্রে জানা গেছে, আগামী আঠেরো, উনিশ ও কুড়ি তারিখ কলেজ ক্যাম্পাসে এই উৎসব অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে কলেজের বিভিন্ন বিভাগের পক্ষ থেকে বিভিন্ন বিষয়ে প্রদর্শনীর আয়োজন করা হবে, যেখানে ছাত্রছাত্রীরা তাদের সৃজনশীল প্রতিভা প্রদর্শন করবেন। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে মুম্বাই থেকে আগত বিশিষ্ট সঙ্গীত শিল্পী সঙ্গীত পরিবেশন করবেন, যা কলেজ পড়ুয়া ও স্থানীয় বাসিন্দাদের জন্য বড় আকর্ষণ হতে চলেছে। অনুষ্ঠান ঘিরে কলেজ কর্তৃপক্ষ ও ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে যুদ্ধকালীন তৎপরতায়। কলেজ ক্যাম্পাস জুড়ে সাজসজ্জার চিত্র ইতিমধ্যে নজর কেড়েছে। দক্ষিণ দিনাজপুরের বাসিন্দারাও এই অনুষ্ঠান ঘিরে ব্যাপক আগ্রহ প্রকাশ করছেন। তিন দিনের অনুষ্ঠান ঘিরে থাকছে কড়া পুলিশি নিরাপত্তা। এ বিষয়ে বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের জয়েন্ট কনভেনার সুরজ সাহা জানান, এই নবীন বরণ উৎসব শুধু নতুন ছাত্রছাত্রীদের স্বাগত জানানোর উদ্দেশ্যই নয়, বরং এটি তাদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক চর্চার একটি মঞ্চ হিসেবে কাজ করবে বলে আশা করা হচ্ছে।
কলেজে আমাদের সোশ্যাল নবীনবরণ হচ্ছে এবং এক্সিবিশন হচ্ছে। আমাদের আঠারো, উনিশ, কুড়ি প্রোগ্রাম রয়েছে। আঠারো তারিখ আসছে হলো অনুরাগ হালদার, কলকাতার বিখ্যাত আর্টিস্ট, প্লেব্যাক সিঙ্গার। উনিশ তারিখ আসছে ট্র্যাপ ব্যান্ড, ঠিক আছে। আর কুড়ি তারিখে আসছে মুম্বাইয়ের খ্যাতনামা প্লেব্যাক সিঙ্গার অ্যাশ কিং।
এটা কদিন ব্যাপী হবে?
তিন দিনব্যাপী আমাদের অনুষ্ঠান চলবে, এক্সিবিশন চলবে বিভিন্ন ডিপার্টমেন্টের।
আর বিশেষ বার্তা হিসেবে কী দেবেন?
দেখুন, বালুরঘাট কলেজের ওপেন টু অল আমাদের প্রোগ্রাম থাকছে, সকালের জন্য অবাধ প্রবেশ থাকছে, ঠিক আছে। তো আমাদের প্রোগ্রাম ওপেন টু অল, সকলে আসবেন আমাদের কলেজে, ঠিক আছে। সব প্রত্যেকের ইন্টারেস্ট থাকে জেলাবাসীর, এবারও আমাদের অনুষ্ঠানটা থাকছে।
এই মুহূর্তে কলেজ ছাত্রদের মধ্যে কত উৎসাহ আপনারা লক্ষ্য করছেন?
দেখুন, শুধু মানে বালুরঘাট কলেজের প্রোগ্রাম নিয়ে বালুরঘাট কলেজ স্টুডেন্টদের খালি উৎসাহ নয়, গোটা জেলাতে একটা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে, কারণ মুম্বাইয়ের যে খ্যাতনামা আর্টিস্ট অ্যাশ কিং আসছে। সুতরাং আমাদের মানে আমাদের যে ডেলিগেট পাসগুলো রয়েছে সেগুলোরও বিপুল পরিমাণে চাহিদা রয়েছে এবং প্রত্যেকে ফোন করছে। মানে শুধু আমাদের জেলা না, জেলার বাইরেও কিছু স্টুডেন্ট আমাদের ফোন করছে যে তারা প্রোগ্রাম দেখতে আসবে, যে তাদের ওপেন টু অল এন্ট্রি আছে কিনা। আমি প্রত্যেককে বলছি ওপেন টু অল প্রোগ্রাম, সকলের জন্য অবাধ প্রবেশ থাকছে।
আর নিরাপত্তার দিকটা এখানে তারা কি থাকছে?
নিরাপত্তার দিক থেকে আমাদের পুলিশ প্রশাসনের সহযোগিতা নেওয়া হচ্ছে, পুলিশ ফোর্স থাকবে, আমাদের এনসিসি যারা আছে এনসিসির ছেলেপেলে থাকবে, ক্যাডেটরা থাকবে এবং আমাদের যারা স্টুডেন্ট ইউনিয়নের প্রতিনিধিরা আছে তারাও নিরাপত্তাতে থাকবে।
আপনার নাম
নিরাপত্তা নিয়ে কোনো প্রবলেম হবে না।
আপনার নামটা বলবেন?
সুরজ সাহা, জয়েন্ট কনভেনার, বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদ।
জয়দীপ মৈত্রর রিপোর্ট, Rupasi Bangla Media.